Hello sir,
হ্যাঁ বলুন।
আমি এয়ারটেল অফিস থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনি কি গরিশ পাল বলছেন?
শেষে কি সেভেন নাইন ফোর এইট না আপনার আপনার?
হ্যাঁ।
আপনি অনেক দিন থেকে এয়ারটেল সিমের সাথে যুক্ত, হঠাৎ করে এয়ারটেল সিমটি আপনি পোর্ট কেন করেছেন?
ও তাই নাকি?
হ্যাঁ স্যার, কিছু সমস্যা?
আপনারা যেমন হঠাৎ করে রিচার্জের দাম বাড়িয়ে দেন, আমিও সিম এবং নেটওয়ার্ক পাল্টে দিই, ঠিক আছে?
তা না স্যার, আপনি কেন পোর্ট করেছেন?
কেন পোর্ট করেছি আপনি বুঝতে পারছেন না?
নো স্যার, বলুন কি সমস্যা, কোনো নেটওয়ার্ক সমস্যা?
কোনো টাওয়ার, কোনো নেটওয়ার্ক, এগুলো কোনো সমস্যা নাই।
তাহলে স্যার কেন আপনি পোর্ট করেছেন আপনার সিমটি?
আমার সিম, আমার টাকা, আমি যেখানে খুশি দিতে পারি। আপনি কি বলার কে হে?
না স্যার, সেটা না, আপনি আমাদের এয়ারটেলের সঙ্গে কয়েক বছর থেকে যুক্ত, হঠাৎ করে আপনি সিম পোর্ট করেছেন কেন?
আরে তোকে তো বললাম আমার বাবার এত টাকা নাই, আপনি।